Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum. Welcome, everybody. Welcome back to our class. Dear student, today we will learn about Days of the Week. Our today's lesson is Days of the Week, Unit 5, Lesson 1, Activity A, page 43 44. Dear students, please look at your screen. What can you see in this picture? Do you know what's this? শিক্ষার্থী বন্ধুরা স্ক্রিনে তোমরা কি দেখতে পাচ্ছো বলতে পারো অবশ্যই পারো দিস ইজ এ ক্যালেন্ডার ফার্স্ট দিস দিস ইজ এ ক্যালেন্ডার আমরা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছি তাই না আওয়ার টু ডেজ লেসন ইজ ডেইজ অব দা উইক তাহলে আমাদের আজকের আমরা কি পড়তে যাচ্ছি ডেইজ অব দা উইক আমার সাথে বলো ডেইজ অব দা উইক চলো আমরা ডেইজ অফ দ্য উইকগুলি একটু পড়ে নিই ঠিক আছে সে উইথ মি সানডেই মানডে টিউসডে ওয়েসডে থার্সডে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে আবার আমার সাথে পড়ো সানডেই মানডেই টিউসডে ওয়েসডেই সে ইট অ্যাগেন ওয়েসডে থার্সডে ফ্রাইডেই স্যাটারডে সানডে ইজ দ্য ফার্স্ট ডে অফ দ্য উইক বন্ধুরা সানডে হচ্ছে সপ্তাহের প্রথম দিন তাই না এবং শেষ দিন কোনটি স্যাটারডে স্যাটারডে লাস্ট ডে অফ দ্য উইক ইজ স্যাটারডে ফার্স্ট ডে অফ দ্য উইক সানডেই তাহলে প্রথম দিন রবিবার এবং শেষ দিন শনিবার তোমরা তো জানো বাংলা সপ্তাহে সাত দিনের নাম তাই না আজকে আমরা ইংলিশে শিখছি সানডে মানে হচ্ছে রবিবার মানডে সোমবার টিউসডেই মঙ্গলবার ওয়েসডে বুধবার থার্সডে বৃহস্পতিবার ফ্রাইডে শুক্রবার স্যাটারডেই শনিবার Bundura, dear viewers, say it again. Sunday, next day, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, and at last, Saturday. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday saturday please say it again this is the days of the week dear friends now count the days of the week how many days are there in a week count with me one two three four five six seven how many days seven days how many days seven days count again one টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন দেয়ার আর সেভেন ডেইস ইন এ উইক এক সপ্তাহে কত দিন বন্ধুরা অবশ্যই তোমরা জানো সাত দিন সাত দিন আমরা এই সাতটি দিনের নাম দেখতে পাচ্ছি তোমরা অবশ্যই বাংলায় সাত দিনের নাম জানো এখন আমরা ইংলিশে শিখছি ঠিক আছে ডেইজ অব দ্য We today we will learn days of the week. Now days of the week Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Dear friends, here you can see the days of the week. Please say it again. Sunday. Say with me again. আমার সাথে আবার বলো সানডে মানডে টিউসডে ওয়েন্সডে থার্সডে ফ্রাইডে স্যাটারডে ওপেন ইউর বুক অ্যাট পেজ ফর্টি থ্রি তোমরা তোমাদের বইয়ের ফর্টি থ্রি পেজ মানে তেতাল্লিশ পৃষ্ঠায় ডেইজ অফ দ্য উইক দেখতে পাবে ঠিক আছে বন্ধুরা রিড দ্য ডেইস অফ দ্য উইক মোর অ্যান্ড মোর বেশি বেশি করে পড়বে ওকে ডিয়ার ফ্রেন্ড এখানে দেখো ডেইজ অফ দ্য উইক লেখা রয়েছে আমরা একটু পরিচালক মানডে টিউসডে ফ্রাইডে স্যাটারডে থ্রাসডে সানডে ওয়েসডে বন্ধুরা দেখো এখানে ভাবে রয়েছে আমাদেরকে রিঅ্যারেঞ্জ করতে হবে ঠিক আছে চলো আমরা রিঅ্যারেঞ্জ করে তাহলে কোন দিনটি ফার্স্ট ডে কোনটি বলো তো অবশ্যই তোমরা বলছো এই সানডে ইয়াস ইউ আর রাইট নেক্সট ডে এই যে মানডে নেক্সট টিউজডে নেক্সট ওয়েডনেসডে নেক্সট থার্সডে নেক্সট ফ্রাইডে এন্ড অ্যাট দা লাস্ট ইজ স্যাটারডে তাহলে আমরা সাজিয়ে ফেললাম পরপর রিঅ্যারেঞ্জ করে ফেললাম ঠিক আছে let's play a game you can see here the days of the week dear viewers now we play a game when i say close your eyes you close your eyes when i say open your eyes you do it okay য়াকন আপলবো ছোপন দখরেত তে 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 আপন দখরের দখরে য়াকন আপলবো খুরে খুরে at first

এখন আমরা ছয়টি দিনের নাম দেখতে পাচ্ছি তাহলে কোন দিনটি মিসিং তোমরা বলতে পারো ইয়াস ইউ আর রাইট দিস ইজ থার্সডে অ্যাগেইন ক্লোজ ইউ রাইস আবার চোখ বন্ধ করো বন্ধুরা ওপেন ইউ রাইস না টেল মে হুইস ডে ইজ মিসিং কোন দিনটি নেই এখানে বলতে পারো ইয়াস ইউ আর রাইট স্যাটারডে অ্যাগেইন ক্লোজ ইউ রাইস আবার চোখ বন্ধ করো বন্ধুরা লুক ইনাইড হোয়াট ক্যান ইউ সি ইন দিস পিকচার ফর দিস ইস এ ক্যালেন্ডার ফার্সিস ক্যালেন্ডার এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি বন্ধুরা দেখো এখানে একটি মাসের নাম লিখ এখানে একটি মাসের নাম লেখা রয়েছে মার্চ এবং সাল লেখা রয়েছে সালের মার্চ মাসের এবং এই যে এখানে দেখতে পাচ্ছ আর দিস এগুলো কি ইউ হোয়াট আর দিস দিস আর দা ডেজ অফ দা উইক দিস আর দা ডেজ অফ দ্য উইক এই যে দেখে এন সান মানে সানডে সংক্ষেপে লেখা রয়েছে সানডে তারপর এম ও ডে মানডে টিউজডে ওয়েসডে থার্সডে ফ্রাইডে স্যাটারডে এখানে সংক্ষেপে লেখা রয়েছে বন্ধুরা এবং এখানে দেখতে পাচ্ছি হোয়াট আর দিজ ডেট ওয়ান টু থ্রি ফোর মানে এক তারিখ দুই তারিখ এভাবে করে একত্রিশ পর্যন্ত আছে থার্টি ওয়ান তাহলে মার্চ মাসে একত্রিশ দিন দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা তাহলে ক্যালেন্ডারে আমরা কি কি দেখতে পাই মাস মাসের নাম থাকে সাল থাকে দিন থাকে এবং তারিখ থাকে व्हाट ক্যান ইউ সিন ইন এ ক্যালেন্ডার व्हाट ডু ইউ সিন ইন এ ক্যালেন্ডার কি দেখতে পাও মান ইয়ার ডেট এন্ড ডে আমরা টি ক্যালেন্ডারে থেকে মাস সাল দিন এবং তারিখ জানতে পারি তাই না বন্ধুরা নাও কাউন্ট প্লিজ হাউ মেনি ডেজ ইন এ উইক ইউ নো देयर আর সেভেন ডেজ ইন এ উইক 1 2 3 4 5 6 7 সেভেন ডেইস ইন এ উইক হাউ মেনি ডেইস সেভেন ডেইস এবার দেখো এই যে সাত তারিখ রয়েছে সাত তারিখ কী বার ছিল ডে টিউসডে সাত তারিখ টিউসডে বন্ধুরা বলতে পারো দশ তারিখ কী বার হেস ফ্রাইডে দশ তারিখ ফ্রাইডে বিশ তারিখ মানডে তাহলে মার্চ মাসের বিশ তারিখ বার ছিল সোমবার ছিল হোয়াট ইজ দা ফার্স্ট ডে অফ হোয়াট ইস দা ফার্স্ট ডে অফ সপ্তাহের প্রথম দিন কোনটি বন্ধুরা ইয়েস নো সানডে হোয়াট ইজ দা ফার্স্ট ডে অফ দা উইক সানডে হোয়াট ইস দা লাস্ট ডে অফ দা উইক ডু ইউ নো ইয়েস স্যাটারডে ইটস saturday dear viewers you can see here a question how many days are there in a week i think you know the answer of the question yes there are seven days in a week there are seven days in a week how many days are there in a week there are seven days in a week next question হোয়াট আর দ্য ডেইজ অফ দ্য উইক আর দ্য অফ দ্য উইক দিনগুলির নাম কি সানডেই মানডে টিউসডে ওয়েসডে ত্যাসডে ফ্রাইডে স্যাটারডে তাহলে তোমরা অবশ্যই এই দুটি প্রশ্নের উত্তর শিখে গেছো আশা করছি হাউ মেনি ডেইজ আর দে ইন এ উইক মানে হচ্ছে সপ্তাহে কত দিন এক সপ্তাহে কত দিন সেটা তোমরা অবশ্যই জানো দেয়ার আর সেভেন ডেজ ইন এ উইক এক সপ্তাহে সাত দিন কেয়ার ফিওয়ার্স ইউ রাইট দ্য ডেজ অফ দ্য উইক ইন ইউর খাতা টু টাইমস ওকে বাসায় তোমরা তোমাদের খাতায় অবশ্যই ডেজ অফ দ্য উইক দুইবার লিখবে ঠিক আছে দ্যাটস অল ফর দ্য টুডে গুড বাই